লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে আল্লাহ পাক সুন্দর অবয়ব দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। এই সৃষ্টির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা মানব দেহের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানুষের ব্রেন। এই ব্রেন যার নাই হয়তো পাগল, গুরুত্বহীন একটা ব্যক্তি। এই ব্রেনটির ওজন দেড় কেজি। এই দেড় কেজি ওজনের একটি ব্রেন আল্লাহ রব্বুল আলামিন এই খাপের ভিতরে রেখে দিয়েছেন, যেখান থেকে মানুষ গোটা পৃথিবী পরিচালনা করার যোগ্যতা এই ব্রেনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আমি এখন বলতে চাই, এই খাপড়ি আর ব্রেন এই দুইটা যদি শুধু থাকতো তাহলে দুইটার সংঘর্ষে এই ব্রেনটি ক্ষতিগ্রস্ত হতো। আবার দেখেন দেড় কেজি এত বড় ওজন, মাথার পরে আপনি ডাইনে মাথা ঘোরান, বামে মাথা ঘোরান, সামনে ঘোরান, পেছনে ঘোরান, আপনি কিছুই অনুভব করতে পারছেন না। যে অনুভব না করার পেছনে যেটা মূল কারণ বিজ্ঞান প্রমাণ করছে, যেটা মূল কারণ সত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট এই ব্রেনের মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন পানি রেখে দিয়েছেন। এই পানির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্রেনকে ভাসিয়ে রেখেছেন, যার ফলে গোটা পৃথিবীর সকল ব্রেনওয়ালা মানুষ যার মাথা আছে তার ব্রেনে তারা কিছু বোঝা বা কোনো কিছু এটা অসুবিধা মনে করে না। তো বিজ্ঞান এটাও প্রমাণ করলো মানুষের যে বিবেক, যে ব্রেন, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন পানির উপরে ভাসিয়ে রেখেছেন। প্রিয় দর্শক, বিজ্ঞান আরো অনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যে এক, এখন গোটা পৃথিবীর বাসীকে আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন এবং বিজ্ঞান প্রমাণ করেছেন মাথার মধ্যে যে পানিটা আছে এই পানিটা কম বেশি কেউ করতে পারবে না পৃথিবীর মানুষ। মহান আল্লাহ রব্বুল আলামিন তিনিই মানুষের মাথার মধ্যে পানি দিয়েছেন, তিনিই মানুষের মাথার মধ্যে ব্রেন দিয়েছেন। বিজ্ঞান এটা প্রমাণ করে আল্লাহ যে এক, তার তাওহীদের বহির্প্রকাশ বিজ্ঞান করেছে। বিজ্ঞান মানুষকে মুখলিস বান্দা বানায়। যখন মানুষের কনসেপ্ট এই হবে যে আমার ব্রেনটাকে সচল রেখেছেন আমার আল্লাহ, আমার অক্সিজেনের ব্যবস্থা করেছেন আমার আল্লাহ, বিজ্ঞান যখন এগুলি প্রমাণ করে দিল যে তাওহীদ তার এমন একটি মজবুত হলো, সে তখন বলছেন যে আল্লাহ একমাত্র সার্বভৌমত্ব ক্ষমতার মালিক, আমার এই বডির গঠনের মালিক আল্লাহ, সেটাই হলো যে লা ইলাহা ইল্লাল্লাহ, ইসলামের মূল দাবি। আমরা ওই আল্লাহর দিকে ফিরে আসি যে আল্লাহ পাক খলিক, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন। যে কোনো সময় আমার আপনার মৃত্যুর নিকটবর্তী হয়ে যাব, আর আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে। আর আল্লাহর কাছে প্রত্যাবর্তন করার আগেই শিরক মুক্ত একটা ঈমান নিয়ে আল্লাহ তাআলা এহ জগৎ ছাড়ার তৌফিক আমাকে আপনাকে সকলকে রব্বুল আলামিন দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।